ডায়াবেটিস কেন হয় আসুন আজকে জেনে নিই। খুবই কমন একটি প্রশ্ন, আমরা যারা ডাক্তার রোগীদের থেকে এই প্রশ্নটি শুনি। ডায়াবেটিসের মেইনলি বডিতে সুগার বা শর্করা এবং ইনসুলিন এই দুটি ইমব্যালেন্সের কারণেই হয়ে থাকে। টাইপ ওয়ানের ক্ষেত্রে ইনসুলিন একেবারেই নেই অথবা এত অল্প আছে যেটি এনাফ নয় বডিকে নর্মাল মেনটেন করার জন্য। অনেক সময় দেখা যায় টাইপ টু থেকে টাইপ ওয়ান হয়ে যায়, ইনসুলিন কমতে কমতে এরকম একটি পর্যায়ে চলে যায় যে আর সম্ভব না বডির ক্ষেত্রে ম্যানেজ করার ক্ষেত্রে। তো টাইপ ওয়ানের ক্ষেত্রে বেসিক্যালি আপনার কোনো ইনসুলিন আপনার শরীরে নেই, বাহির থেকে আপনাকে ইমিডিয়েটলি আনতে হবে ইনসুলিন। টাইপ টু এর ক্ষেত্রে কিছু কিছু কারণ বৈজ্ঞানিকরা বলে থাকেন, যেমন ধরুন লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করে। ওরা কিছু এক্সপিরিয়েন্স থেকে এটা বলা হচ্ছে যে যারা দেরিতে ঘুম থেকে উঠবে, দেরিতে ঘুমাতে যাবে, রাতের খাবারটা খেয়েই ঘুমাতে যাবে, এরকম কিছু কিছু কারণকে একসাথে করা হয়েছে। রাতের খাবারটা খাবারের পরেই যদি আপনি ঘুমাতে যান, বডি এটাকে ডেফিনেটলি স্টোর করে রাখবে। এভাবে স্টোর করতে করতে একসময় দেখা যায় যে মানুষগুলো ওভারওয়েট হয়ে যায়, বডিতে আস্তে আস্তে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে শুরু করে। আপনার বডিতে যে ইনসুলিন ছিল সেগুলোই কাজ করবে কম, সেইটিও একটি কারণ। আবার দেখা যায় যে ফ্যামিলির ফ্যাক্টর একটা বড় কারণ টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে, যে ফ্যামিলিতে যদি ডায়াবেটিস থাকে হতে পারে, আপনি ওভারওয়েট হলেও আপনার হতে পারে। কিছু কিছু কেমিক্যাল এক্সপোজারের কারণে ডায়াবেটিস হতে পারে, যেমন ধরুন এই কেমিক্যালগুলো আর্সেনিক টাইপের কেমিক্যাল অগ্নাশয়তে যে ইনসুলিন যেখান থেকে তৈরি হবে সেই টিস্যুগুলোকে মেরে ফেলবে, সেগুলোর কারণেও হতে পারে। এগ্রিকালচারের ক্ষেত্রে এগ্রিকালচারের ক্ষেত্রে কিছু কিছু কেমিক্যাল ব্যবহার হয় যেগুলোর এক্সপোজারের কারণে আমরা অনেক সময় দেখি যে আপনার ডায়াবেটিস হচ্ছে। হুম তবে একটি জিনিস খেয়াল রাখবেন, ডায়াবেটিস একটি কমপ্লেক্স প্রসেস, শরীরের প্রতিটি অঙ্গ এইটির এই সুগার ম্যানেজমেন্টের ক্ষেত্রে দায়ী। যেমন ধরুন আপনি খাবার খাচ্ছেন, আপনার অন্ত্র যদি বেশি অ্যাবজর্ব করতে থাকে বডিতে সুগার বেড়ে যাবে। লিভার যদি এটাকে খুব বেশি প্রসেস করে, স্টোর করতে থাকে এবং সুগার তৈরি করতে থাকে, সেটির ক্ষেত্রেও ডায়াবেটিস হতে পারে। আবার আপনি বেশি কাজ করেন না, যেমন বড় বড় মাসেলগুলো যেগুলো আছে, পেশিগুলো, এরা ইনসুলিনের মাধ্যমে সুগারগুলোকে ভিতরে নিয়ে নেওয়ার কথা। আপনি বেশি হাঁটাচলা করেন না, এক্সারসাইজ করেন না, তো ইনসুলিন কাজ করবে কোথায়? সেক্ষেত্রেও কিন্তু আবার সুগারটা বাড়তি রয়েই গেল আপনার শরীরে। আবার কিডনি যদি মনে করেন বললো যে আমি সব সুগারকে ধরে রাখবো, আমি ছাড়বো না, তাহলেই কিন্তু বডিতে হবে। সো এই সুগার ম্যানেজমেন্ট বডির একটি কমপ্লেক্স প্রসেস, এটি হ্যাঁ, আপনারও কিছুটা দায়িত্ব আছে। আপনি ধরেন খাবেন পরিমিত, এক্সারসাইজ করবেন, বার্ন হবে, মাসেলগুলারও এক্সারসাইজ করবেন, সেখানেও এগুলা সুগারগুলা ভেতরে নিয়ে যাবে, খরচ হবে, তাহলেই কিন্তু একটা ব্যালেন্সের উপরে থাকবে। কোনো একটা ওয়ান অনলি ওয়ান কারণে, একটি মাত্র কারণে ডায়াবেটিস হচ্ছে হয়েছে এটি বলা বোধহয় ঠিক হবে না। এটি একটি কমপ্লেক্স প্রসেস, আর সবসময় এই ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। তারপরও হবে হয়তো হয়তো কিছুদিন পেছানো যাবে। আসুন সেই সেই সময়টুকুকেই আমরা এনজয় করি পরিবারের সাথে। স্বাস্থ্য সচেতন হওয়া প্রথম থেকে প্রতিটি অ্যাডাল্ট এবং বাচ্চা সবার জন্যই জরুরি।